সংসার জীবনের আনন্দ, বেদনা, সুখ, দুঃখ সবকিছু আবর্তিত হয় শিশুকে কেন্দ্র করে। শিশুর হাসি যেমন মায়ের যাবতীয় দুঃখ দূর করে দেয়, তেমনি অনুপ্রাণিত করে বাবাকে সংসার যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে। প্রতিটি শিশুই ছোট্ট চারাগাছের মতো, ফুলের কলির মতো, তার মধ্যে রয়েছে বিশাল বৃক্ষ হয়ে বিকশিত হওয়ার যোগ্যতা, সুন্দর ফুল হয়ে ফুটে ওঠার সক্ষমতা, ঘ্রাণে ঘ্রাণে পৃথিবীকে সুবাসিত করা সুপ্ত প্রতিভা। শেখালেই শিশুরা শেখে, শিশুরা অনুকরণ প্রিয়। তারা দেখে দেখে শেখে, শুনে শুনে শেখে। প্রয়োজন শুধু বড়দের সচেতনতা। শিশু তার বাবার কাছ থেকে শেখে, মায়ের কাছ থেকে শেখে, শিক্ষকের কাছ থেকে শেখে, তার চারপাশের মানুষের কাছ থেকে শিখতে থাকে। ফলে সবাইকে শিশুর সামনে সচেতনভাবে চলাফেরা করতে হবে। শিশুকে বলা হয় কাদা মাটি। আপনি যেভাবে তাকে গড়তে চাইবেন সেভাবে সে গড়ে উঠবে, যা শেখাবেন তাই শিখবে। শিশুকে অহেতুক বিষয় শেখানো উচিত নয়। অনেক মায়ে শিশুর মূল্যবান সময়কে অহেতুক কাজের মধ্যেই পার করে দেন। যখন তাকে কালিমা শেখানো দরকার তখন শিক্ষা দেওয়া হয় অন্য কিছু। ফলে সেই শিশু ইমানি শিক্ষা আর পায় না, আল্লাহর প্রতি তার আস্থা পয়দা হয় না, এমনকি নবীর পরিচয়ও সে জানতে পারে না। আফসোস, মায়েরা আজ কোথায় ঠেলে দিচ্ছেন তাদের কলিজার টুকরা সন্তানকে। ছোটদের প্রতি কোমল হতে হবে। বড়দের কাছ থেকে আমরা ভালো ব্যবহার প্রত্যাশা করি, তাহলে ছোটদের প্রতি কেন আমরা তা করি না? আমরা যদি আমাদের ছোটদের সঙ্গে ভালো ও কোমল ব্যবহার করি, তাহলে বড়রাও আমাদের সঙ্গে ভালো ব্যবহার করবেন। নবীজির শিক্ষা হলো কোমলতা অবলম্বন করো, কঠোরতা পরিহার করো। বাস্তবে কোমলতায় যে ফায়দা হয়, কঠোরতার দ্বারা তা হয় না। সুন্দর করে বুঝিয়ে বললে ছোটরা সব কথাই শোনে, আর ধমক দিয়ে কিছু বললে তারা আরও বেঁকে বসে। শিশুর ত্রুটি ছোট থেকেই সংশোধন করতে হবে। শিশুদের ছোট ছোট ত্রুটি, অহংবোধ, অন্যকে কষ্ট দেওয়ার প্রবণতা শৈশবেই সংশোধন করা উচিত। কাউকে গালি দিলে কিংবা কোনো আঘাত করলে সঙ্গে সঙ্গে তার থেকে মাপ চাইয়ে নেওয়াতে হবে, যাতে সে অন্যায়টা বুঝতে পারে এবং তার ভেতরে মাপ চাওয়ার গুণ তৈরি হয়। মাকে হতে হবে সজাগ ও দায়িত্ববান। শিশুর মন মানসিকতা, ধ্যান ধারণা, বোধ বিশ্বাস, রুচি, শিক্ষা, স্বভাব, সভ্যতা, ভদ্রতা তথা ভালো গুণগুলো একজন মাই সহজে তার সন্তানের মধ্যে প্রবেশ করাতে পারেন। ইতিহাসের পাতায় আমরা যত মহান ব্যক্তিকে দেখতে পাই, তাদের সফলতার পেছনে দেখা যায় মায়ের অবদান বেশি। মা হলেন সন্তানের জন্য প্রথম পাঠশালার প্রথম শিক্ষক। তাই মাকে হতে হবে সন্তানের প্রতিটি ক্ষেত্রে সজাগ ও দায়িত্ববান। মহাকবি আল্লামা ইকবাল বলতেন যে বিলাত থেকে ফেরত আসার পরও যখন আল্লাহকে ভুলিনি, তখন আশা করা যায় আর ভুলব না। যখন লোকেরা বলতো, ইকবাল, বিলাতের ওই চাকচিক্য দেখেও তুমি কি করে আল্লাহকে স্মরণ রাখতে পারলে? উত্তরে বলতেন, সেই ছোটকালে আমার মা আমার চোখে যে মোহাম্মদী সুরমা ইসলামী শিক্ষা লাগিয়ে দিয়েছেন, তার বরকতে এত কিছু সত্ত্বেও আমি আল্লাহকে ভুলিনি। মা বাবার সব কাজের প্রভাব পড়ে সন্তানের উপর। সন্তান যদি বাবাকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সঙ্গে আদায় করতে দেখে, তাহলে সন্তানও মসজিদে গিয়ে জামাতের সঙ্গে নামাজ আদায় করবে। তেমনিভাবে সন্তান যদি মাকে জায়নামাজে দেখে, তাহলে অবুঝ বয়সেও সে মায়ের সঙ্গে নামাজ পড়বে, সেজদা দেবে। মূলত সন্তান শিশুকাল থেকে মা বাবাকে যেমন দেখবে, নিজের জীবনকে তেমনভাবেই সাজাবে। আমিন।